আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাসিনার মামলায় পিনাকির আটকের বিষয়ে যা জানা গেল। আইনের শাসন কাকে বলে তা আগামী নির্বাচনে দেখতে চাই বললেন ইসি। এনসিপির সঙ্গে সম্পর্ক গভীর করছে bnp. সর্বশেষ জানিয়ে দেব ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা মামলায় পিনাকির আটকের বিষয়ে যা জানা গেল। সম্প্রতি শেখ হাসিনার মামলায় ফ্রান্সের আটক পিনাকি ভট্টাচার্য শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। রিমর ইসকোনার টিমের অনুসন্ধানে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্সের অনলাইনের অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করেননি এবং পিনাকির আটকও করা হয়নি, বরং পুরনো ভিডিও ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে জোড়া লাগিয়ে এই ভিত্তিহীন দাবিটি প্রচার করেছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে চ্যানেল 24 এবং সময় টিভির লোগো সম্বলিত দুইটি ভিডিও দেখা যায়। এরপর সাংবাদিক মাসুদ কামালের বক্তব্য দেওয়া একটি ভিডিও দেখা যায়। উক্ত সূত্রগুলো ধরে অনুসন্ধান চ্যানেলের 24 এর news চ্যানেলের গত 28শে এপ্রিল প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনের একটি অংশের সঙ্গে আলোচিত ভিত্তিতে থাকা ফুটেজ মিলে যায়। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত বছরের 28শে এপ্রিল ঢাকায় রমনা মডেল থানার দায়ের করা ডিজিটাল নিরাপত্তার আইনের মামলার অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্য ও ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের আশিকের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেছে পুলিশ। সেই ঘটনার সংবাদ এটি। আইনের শাসন কাকে বলে তা আগামী নির্বাচনে দেখতে চাই। আইনের শাসন কাকে বলে নির্বাচন কমিশনার তা আগামী নির্বাচনে দেখতে চায় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার ইসি SM Nasiruddin. তিনি বলেন, আগামী নির্বাচনের অফিসারদের সব ধরনের ক্ষমতা দেওয়া হবে, তবে তারা যদি সেই ক্ষমতার যথাযথ ব্যবহার না করে তা অপরাধ হিসেবে গণ্য করা হবে। শনিবার 11 অক্টোবর চট্টগ্রামের নির্বাচনী প্রতিক্রিয়ার ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যানেল সমূহ নির্পূর্ণ ও উত্তরণের উপায় শীর্ষক কার্যালয়ের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিসি বলেন, আইন শাসন কাকে বলে তা আমরা আগামী নির্বাচনে দেখতে চাই। প্রিজাইডিং অফিসাররা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন তাহলে নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য হবে, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। এনসিপির সঙ্গে গভীর সম্পর্ক করছে bnp. সারা দেশের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে bnp. দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগেই দেশে ফিরবেন এবং নির্বাচনে অংশ নেবেন তিনি। দেশের বিভিন্ন সংসদীয় আসনের দলীয় প্রার্থী যাচাই বাছাই, তৃণমূলের সভা সমাবেশে ও ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে। নির্বাচনের আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা শুরু করেছেন bnp.
এদিকে মিত্রদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক বিএনপির উপর নীতি নির্ধারকরা। মিত্রদের কয়েকটি আসন ছাড় দেবে bnp, তা চলতি মাসে জানা যাবে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আলাদা জোট করলে তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক মনোভাব বিএনপির আছে বলে মন্তব্য করেছেন বিএনপির একাধিক নীতি নির্ধারকরা। নির্বাচন হওয়ার বইতে শুরু করা আছে দুই দলের কিছুদিন ধরে নির্বাচন জোটের চুলচুলের হিসাব বস্তু। এদিকে সম্প্রতিকালের bnp ও এনসিপির মধ্যে বেশি বাক্যবাণের ঘটনা ঘটেছে। প্রায় প্রতিদিনই এক দলের নেতার উপর অন্য দলের নেতার গুরুতর অভিযোগ হানছে। দুই দল একে অপরকে অভিযোগ খনন না করে পাল্টা অভিযোগ ছুড়ে দিচ্ছেন। এনসিপির সঙ্গে চায় bnp. এদিকে দলটির নির্বাচন কেন্দ্রীয় অনুষ্ঠানের আলোচনা করছে। ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে। জাতীয় নিরাপত্তা রক্ষার্থে গুম খুনের অভিযুক্ত ২৮ আসামির কর্মকর্তাদের সেফ এক্সিটেড দেওয়ার অপচেষ্টার প্রতিবাদে অতি দ্রুত দোষারকারীদের গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করার দাবি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছিল ইনকিলাব মঞ্চ। সেইখানে ৫ দফা দাবি উপস্থাপনা করে দখলটির মুখপাত্র শরীফ ওসমান হাদি সেখানে উঠে এসে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের বিচারের দাবি চায়। আজ শনিবার ১১ অক্টোবর দুপুর ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এই ৫ দফা উত্থাপিত করা হয়। সেই ৫ দফা হল: আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৃত্য গুম খুনের দায়ের অভিযুক্ত ২৮ জনের অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। গুম খুনে সরাসরি ইন্ডিয়া এবং সংশ্লিষ্ট প্রতিনিয়ত হওয়ার আন্তর্জাতিক আদালতে বাংলাদেশের সরকারের ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। পিলখানা ও গুম খুনের কমিশনারের আন্তর্জাতিক বিরুদ্ধে ট্রাইব্যুনালের টিম সহ দায়িত্বপ্রাপ্ত সকলের পূর্ণাঙ্গ নিরাপত্তা করতে হবে। পিলখানার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন কোনো ধরনের কাটছাঁট ছাড়াই নির্ধারিত সময়ের মধ্যে জনসম্মুখে প্রকাশ করতে হবে। ক্যান্টনমেন্ট থেকে সেফ এক্সিট দেওয়া ৬২৬ জন সহ অন্যান্য অপরাধীদের ইন্টারপোলের মাধ্যমে অতি দ্রুত ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে হবে।